আরে বৌদি ওটা কলা, দাদার লঙ্কা নয় যে ওই রকম করে চুষবা দিতে একটুখানি ঝাল বেরিয়ে যাবে। কলাটার ইজ্জত নিয়ে ছেড়ে দিলে গো। আবার হাসি, আবার হাসি, কোথায় যাব?
रुको जरा, सबर करो।
তোমরা কি বুঝলে বন্ধুরা এই ভিডিওটা দেখে বলো দেখে, এখন আইডিয়া লাগাও, কমেন্টে বলে যেও কি বুঝাইতে চাইছে বৌদি। আরে কিছুই বুঝাতে চায় নাই বৌদি, নতুন লাল প্যান্ট কিনে এনেছে, তাই দেখা যায় দেখো গো আমি লাল প্যান্ট কিনেছি, ভালো হয়েছে বৌদি, লাল প্যান্টটা হেভি সুন্দর হয়েছে, একদিন দিও পরবো, আমাদের হাফ প্যান্ট করে কাজে লাগবে, কাজে যাবো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তোমাদের আজকে একটা সত্যি কথা বলি বন্ধুরা, একটা সময় ছিল যখন আমার কাছে কোনো রকম কোনো ফোন ছিল না।
থাকবে কি করে, তখন তুমি ভদ্র ছিলে, ভদ্র ঘরের ভদ্র বউ ছিলে। আর এখন তোমার নেক্সট ভিডিও দেখি তারপরে বলছি। আরে বাস বাস বাস, আরে ছেঁড়ার ধান্দা নাকি, ছিঁড়ে মাটিতে পড়ে যাবে, তুই লটর পটর খাবে, তখন আর খাওয়ার লোক থাকবে না গো। কি এটা কি, বাপ রে বাপ রে, একদম পুরো দই বানানো ধান্দা নাকি কি জানি। এটা হচ্ছে আলট্রা আর ম্যাক্স দেখাচ্ছে আলট্রার পুরো। আরে বন্ধুরা বলো দেখি কে একা থালা মাজা দেখেছে আর কে একা অন্যদিকে নজর ছিল। আরে বৌদি তুমি তো বিশাল থালা মাজলে, থালা মেজে তো পুরো সাদা করে ফেললে, কিন্তু দোষের মধ্যে একজনা তো দম লেগে মরে যাবে। যে বেদনা গোনা দেখাইছে, বেদনা দিতে রস পড়ে যাবে টপ টপ করে, তো বেদনা ছাড়িয়ে খেতে হবে না, আপনি রস বেরিয়ে যাবে, ও তো দম লেগে মরে যাবে গো বেদনা গোনা।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।
এই যে যাইতেছি হ্যান্ডেল মারতে, এটাই তো বয়স হ্যান্ডেল মারা, তাই না? তো
হ্যাঁ গো তোমার ওটা আছে, তুমি যেটা দিয়ে হ্যান্ডেল মারাবো বলছিও, তোমার তো নিয়ে যাওয়া দরকার শসা কলা এইসব নেওয়া দরকার। তুমি যেটা বলছো তোমার আছে কি জানি, প্লাস্টিকে লাগাইতেও পারো। আর কি দেখবো দুনিয়ায়, আজকাল মেয়েরাও সব হ্যান্ডেল মারতে চাইছে।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আরে কাকিমা ওটা মানুষ, ওটা পোলট্রি মুরগি নয় যে তুমি এরকম করে ছিঁড়ে দুমড়ে নিয়ে চলে আসবা। কি এরা সব কি ব্যায়াম এগো না, ব্যায়াম দেখে তো আমাদের মাথা খারাপ হয়েছে, এ জীবনে এ ব্যায়াম হবে না আমাদের দ্বারাই। ও বাপ গো, এবার কি ব্যায়াম গো।
रुको जरा, सबर करो।
আরে বৌদি তোর বাঁকা না এনে এইটুকুই ট্যালেন্ট আছে না আর কিছু থাকলে দেখাও, আমাদের জন্য বসে আছি এখন তারটা আগে। এবার কি ট্যালেন্ট, একটু অন্য কিছু ট্যালেন্ট দেখাও, এটা মনটা ভরে দেখে।
আরে বৌদি, তুমি আবার কি ট্যালেন্ট দেখাইছো? আর তুমি কি কাজ করে আইলে যে এত ঘেমে আসলে? আমাদের মতন ছেলেদের তো অন্য কিছু বুঝতে পারছি না। চান করে আইলে, চান করে আইলে আমি মনে করলাম অন্য কিছু করে টোরে আইলে মনে হয় ঘরের কাজ মাজ, এত ঘেমে গেছি তো তোমার এই ট্যালেন্ট থাইলে। আরে বন্ধুরা, আমি কিচ্ছু বলবো না, আমি একে গাল দেওয়ার মতন ভাষাই খুঁজে পেয়েছি না গো। শালা ইমোশনটা নিয়ে এরকম খেলা করলো। আর একটা কথা, ভিডিওটা শুধুমাত্র মজার জন্য বানানো, কাউকে আঘাত করার জন্য নয়। তা দেখবা, মজা নেবা আর হালকা করে ভুলে যাবা। গায়ে পুরো ঝগড়া করতেছে না বাবু।